আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa Village Cooking. এই গরমে রেস্টুরেন্টে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে খুবই ভালো লাগে, তাই না? তবে এই ফালুদা কিন্তু আপনি ঘরে বসে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে সাবুদানার ফালুদা। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা ফালুদা তৈরি করতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি জেলো। জেলিটা আমি দুই কালারের নিয়েছি, তাহলে ফালুদাটা দেখতে খুবই কালারফুল দেখাবে। এবার জেলিটা সেট করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে বলক তুলে নেব। একবার বলক তুললেই যথেষ্ট। এবার 1 কাপ পানি থেকে হাফ কাপ হাফ কাপ করে পানি দুটো আলাদা পাত্রে নিয়ে নেব, কারণ আমি দুইটা জেলি সেট করব। এবার প্যাকেটে সম্পূর্ণ জেলি থেকে অর্ধেকটা পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত দানাটা থাকে। মিক্স করা হয়ে গেলে সমান একটা জায়গায় রেখে দিব 1 ঘন্টার মতো। এবার একটা প্যানে সামান্য কিছু পানি দিয়ে দিব। পানিটা ফুটে এলে এতে কিছু নুডলস সিদ্ধ করে নিব। একটু চেষ্টা করবেন স্টিক্স নুডলসটা ইউজ করতে, তাহলে ফালুদাটা দেখতে খুবই সুন্দর হয়। মোটামুটি সিদ্ধ হয়ে এলে এতে দিয়ে দিব রেড ফুড কালার। আপনারা চাইলে যে কোনো ফুড কালারই ইউজ করতে পারেন আপনার মন মতো। নুডলসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে পানি ছেঁকে তুলে নিব। আর সাথে সাথেই আমরা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, এতে করে নুডলসটা একবারে ঝরঝরে থাকবে। একই প্যানে আমি আরও আধা লিটারের মতো পানি অ্যাড করব। এতে আমি সাবুদানাগুলো সিদ্ধ করব। আপনারা যদি সাবুদানার পরিমাণটা আরও কম বা বেশি করেন তাহলে পানিটাও কিন্তু সেই অনুযায়ী ব্যবহার করবেন। সাবুদানাগুলো অনবরত নেড়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারের মধ্যে পানিটা ঝরিয়ে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপরে আধা লিটার দুধ আমি জাল করে নিয়েছি, এতে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ, যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক চিনির পরিবর্তে। যারা চিনি বা মিষ্টি বেশি পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়ে আরও চিনিও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে এলে এখান থেকে আমি 2 কাপ দুধ তুলে রাখবো কাস্টার্ড তৈরির জন্য। বাকিটা দুধ আমি ঘন করার জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। কর্নফ্লাওয়ারটা একটু পানিতে গুলিয়ে আর ভালোভাবে গুলাতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এরপর এক হাতে কর্নফ্লাওয়ার নিয়ে আর এক হাতে এভাবে দুধটা অনবরত নেড়ে নেড়ে অ্যাড করতে হবে, কারণ কর্নফ্লাওয়ার ইউজ করলে দুধটা কিন্তু নিচ থেকে লেগে ওঠে। দুধটা একদম ঘন করার প্রয়োজন নেই, এভাবে কয়েকবার বলক তুলে এলেই এরকম ঘনত্বে আমরা তুলে রাখবো। এবারে একই প্যানে দিয়ে দেব বাকি দুধটা। এবার 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে সামান্য একটু পানিতে গুলিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এরপর চুলার হিটটা অফ রেখেই কাস্টার্ডটা আমি মিশিয়ে নিব। মিক্স হয়ে গেলে চুলার হিটটা অন করে নিব। আর খেয়াল রাখবেন, চুলার হিট অন করার পর কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ কাস্টার্ডটাও কিন্তু নিচ থেকে লেগে ওঠে।
এভাবে নেড়ে চেড়ে একদম ঘন করে নিব। কাস্টার্ড কিন্তু ঠান্ডা হলে আরও বেশি জমে যায়। জাল করতে করতে যখন ঘনত্বটা এরকম হবে, অর্থাৎ চামচটা উপরে তুললে এভাবে ফোটায় ফোটায় পড়বে, তখনই আমরা নামিয়ে ঠান্ডা করে নিব। এবার একটা বাটিতে কিছু তুকমার দানা নিয়ে নেব। আপনারা এর সাথে ইসবগুলো বসিয়েও নিতে পারেন। এখন পানি দিয়ে মিক্স করে নিব যাতে ভালোভাবে ফুলে যায়। তুকমার দানার সাথে ইসবগুল নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার জেলোটা প্রসেসিং করে নিব। এবার জেলিটা কেটে টুকরা টুকরা করে নিব। দেখতে ভালো দেখাবে। আপনারা কিন্তু আপনাদের মন মতো ছোট বা বড় টুকরা করে নিতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে সেট করলে কিন্তু আপনার ফ্রিজে রাখারও প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারেই সেট হয়ে যায়। এবার ফালুদাটা তৈরি করার জন্য নিয়ে নেব একটি মিক্সিং বোল। প্রথমে ঘন দুধটা দিয়ে দিব, এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা তুকমার দানা। এরপর অ্যাড করব সাবুদানা। ফালুদা তৈরির কোনো নির্দিষ্ট নিয়মকানুন ফলো করতে হয় না, শুধুমাত্র একটার পর একটা উপকরণ মিক্স করে নিলেই হয়ে যাবে ফালুদাটা। আমি আমার ইচ্ছা মতো একটার পর একটা উপকরণ দিয়ে দেব। আর জেলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু সবসময় চেষ্টা করবেন এরকম কালারফুল জেলোটা ব্যবহার করতে, তাহলে ফালুদাটা দেখতে খুবই সুন্দর দেখাবে। একটা কলা এভাবে কিউব করে কেটে দিয়ে দিব, আর দিয়ে দেব 2 টেবিল চামচ রুহ আফজা। আর সবশেষে অ্যাড করব কাস্টার্ড। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে একসাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের ফালুদাটা। একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ফালুদাটা আমি সার্ভ করে নিব একটা ওয়ান টাইম কাপে। এবার কাপগুলোতে এক এক করে ফালুদা নিয়ে নেব। ফালুদা এক্সট্রা টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব ভ্যানিলা আইসক্রিম। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম এখানে ব্যবহার করতে পারেন। এরপর উপর দিয়ে কিছু জেলি দিয়ে ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের মন মতো ডেকোরেশনটা করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ফালুদা। খেতে কিন্তু খুবই মজাদার এই রেসিপিটি। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। মিল্কশেকটি তৈরি করতে এখানে আমি 2টি কলা নিচ্ছি। একদম পাকা 2টি কলা নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। আর 10-12টার মতো খেজুর নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আর যে কোনো রকমের খেজুরে নেওয়া যাবে। এরপর কলাগুলো ছিলে নেব। দেখুন একদম পাকা কলা। কলাগুলো স্লাইস করে কেটে নেব, তাহলে ব্লেন্ড হতে খুবই ইজি হবে। কলাগুলো স্লাইস করে কেটে একটি বলে তুলে নিব। এবার খেজুরগুলো মাঝ থেকে আটিটা ফেলে কুচু করে কেটে নিব।
আপনারা কিন্তু এখানে যে কোনো খেজুর ব্যবহার করতে পারেন, আমি বলেছি। একটু কুচু করে কেটে নিলে ব্লেন্ড করা যাবে সহজে। খেজুর কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে এই রমজানে খেজুর কিন্তু আমাদের শরীরে পানির ঘাটতি বেশ অর্ধেকাংশই পূরণ করে নিতে পারে। খেজুরগুলো একটু কুচু করে কেটে নিয়েছি। ব্লেন্ডার জারে কেটে রাখা কলা আর কেটে রাখা খেজুরগুলো দিয়ে দিব। আর সাথে অ্যাড করব হাফ কাপের মতো দুধ। এখানে আমি ফুল ক্রিম মিল্ক ইউজ করেছি, তাহলে মিল্কশেক বা লাচ্ছিটা একটু ঘন হয় আর খেতেও মজা লাগে। এরপর এতে হাফ কাপের মতো চিনি অ্যাড করব, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ব্লেন্ড করব। আমি মিল্কশেকটা বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই মিষ্টিটা একটু বেশিই দিব। এর লাস্টে অ্যাড করব ভ্যানিলা আইসক্রিম। এখানে আমি একটা কাপ আইসক্রিম নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও একটু ব্লেন্ড করে নিব। এবার কিন্তু বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই, জাস্ট একটু মিক্স হওয়ার জন্যই ব্লেন্ড করছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের banana dates milkshake বা লাচ্ছি। এবার একটু ডেকোরেশন করে নিব। উপরে কলা বা খেজুর দিয়ে ডেকোরেশনটা করে নিতে পারেন। আমি করতে চাচ্ছিলাম বাট হয়নি। বাস সার্ভ করার জন্য তৈরি এই ড্রিঙ্কসটা কিন্তু খুবই হেলদি আর বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করবে। তৈরি করতে কিন্তু খুবই ইজি আর সময়ও লাগে অল্প। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।